নমস্কার, এই মুহূর্তে আমরা আছি সৃঞ্জয় বসুর সঙ্গে। সৃঞ্জয় বোস মোহনবাগানের ছাড়াও ভবানীপুরের সঙ্গে যুক্ত অন্যতম শীর্ষকর্তা, মোহনবাগানের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন, সিএবিতেও তার অগাধ যাতায়াত। কিন্তু এই মুহূর্তে আজকে আমরা কথা বলবো সৃঞ্জয়ের সঙ্গে ভবানীপুর ক্লাবের ফুটবল টিম নিয়ে। দারুণ একটা জায়গায় রয়েছে ভবানীপুর, East Bengal এবং ডায়মন্ড হারবারের সঙ্গে চ্যাম্পিয়নশিপ রানে রয়েছে। 31শে আগস্ট হয়ে গেল। আমরা দেখেছি যে অনেক সময় 31শে আগস্টের পর প্লেয়ার ছেড়ে দেওয়া হয়, আমাদের ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাবে, বেশ কিছু প্লেয়ার I লিগে খেলতে যায়। এবার কি অবস্থায় রয়েছে এবারে ভবানীপুর?
দেখুন, ভবানীপুর ফুটবল টিম মোটামুটি আমাদের প্লেয়ার মোটামুটি সব একই আছে, একটা দুটো জায়গায় হয়তো চেঞ্জ হলেও হতে পারে, তবে তেমন কোনো চেঞ্জ নেই। তবে আমি একটাই আশা করব যে আইএফএ একটা প্রপার টাইম ফ্রেমের মধ্যে যাতে লিগ শেষ হয় সেটার যেন ব্যবস্থা করে। একটা লিগ বড় কিছু ক্লাবের সুবিধার্থে কবে খেলা দেবে না দেবে নিজেরাও জানে না, চলতে থাকলেও 3-4 মাস আরও অতিক্রম করে, সেটা বোঝানো উচিত নয়। সো সেটা আমি এক্সপেক্ট করবো আইএফএ, যেখানে এবার স্পন্সর আছে, সবাই আছে, এই প্রফেশনালিজমটাও আনতে, যাতে সব টিমকে ইকুয়াল ফুটিং দেওয়া যায় এবং একটা টাইম ফ্রেমের মধ্যে লিগটা শেষ করতে পারে।
এখনও তো প্রায় সুপার সিক্সে 5টা করে খেলবে প্রত্যেকটা দল, তাছাড়াও গ্রুপ লিগেরও 3 থেকে 4টে করে ম্যাচ বাকি, প্রায় 9টা ম্যাচ বাকি যারা সুপার সিক্সে খেলবে।
তো সেটাই তো বলছি, এটা এইভাবে,
এবং শুধু তাই না, রেলিগেশনও রয়েছে।
তো এইভাবে তো এটা তো একটা সেই চলবে যতদিন তার ইচ্ছে খেলাবে ততদিন ইচ্ছে হবে না খেলাবে না, এইভাবে চলতে পারে না। যে কোনো টুর্নামেন্ট বা যে কোনো লিগই যখন শুরু হয় তখন তার শেষটা কবে হয় তার সেটা বলে দেওয়া উচিত, এটাই প্রফেশনালিজমে বলে। সো এই প্রফেশনাল অ্যাটিটিউডটা আইএফেরও হওয়া উচিত এবং একটা প্রপার টাইম ফ্রেম বেঁধে দেওয়া উচিত।
দাদা, এই বিষয়ে একটা প্রশ্ন আপনার কাছে থাকবে। আপনি দীর্ঘদিনের মোহনবাগান ক্লাবের কর্তা থেকেছেন, আপনি ক্লাবটাকে খুব কাছ থেকে দেখেছেন। আইএফএ বারবার একটা অভিযোগ করে যে আমরা মাঠ পাচ্ছি না, মাঠ সমস্যা রয়েছে, বারবার এই একটা বিষয় আইএফএ থেকে শোনা যায়। মোহনবাগান মাঠে ম্যাচ দেওয়া হলেও এখনো পর্যন্ত কিন্তু চলতি কলকাতা লিগে মোহনবাগান মাঠে একটিও ম্যাচ হয়নি। তো আপনার সময় কিন্তু বহু ম্যাচ হয়েছে, আপনি করিয়েছেন, এখানটা কেন?
দেখুন, এটা আমি জানি না, এটা নিশ্চয়ই আইএফ এর সাথে মোহনবাগানের কি আন্ডারস্ট্যান্ডিং আছে বা আলোচনা হয়েছে, এটা ওরাই বলতে পারবে, এটা বলা তবে সমস্ত বড় মাঠে ম্যাচ হওয়া উচিত, সেটা না হওয়াটা তো এখন পেরেন্ট বডি কিভাবে দেখছে সেটা তাদের ব্যাপার। তবে দেখুন, আইএফএ হয়তো জানতো যে Mohun Bagan মাঠ পাবে না, কারণ Mohun Bagan মাঠ আমি যতদূর জানি রেনোভেশন হচ্ছিল, মাঠের টার্ফও নতুনভাবে করা হয়েছে। সো সেইগুলো তো প্ল্যান করেই আইএফএর উচিত যে ঠিক করা যে কবে কোথায় ম্যাচ দেবে, কিভাবে হবে। এবং এটা তো নতুন কিছু নয় যে এটা এমনি করে চলতে, প্রতি বছরই এটা হচ্ছে যে তার শেষের কোনো সীমা নেই, সে কবে হবে তার কোনো ঠিক নেই, তো সেটা তো হওয়া উচিত নয়।
হ্যাঁ, আমার স্পষ্ট মনে আছে গত বছর 1 সেপ্টেম্বর শৈলেন মান্নার জন্মদিনে সিআরএতে একটা তাঁবুতে আপনি প্রথম বলেছিলেন যে একটা অশুভ ছায়া কলকাতা ফুটবলের ওপর, একটা বেটিং চক্র, এবং আপনি চিঠি দিয়েছিলেন এবং আপনার চিঠির পরিপ্রেক্ষিতেই আইএফএ কলকাতা পুলিশের সাথে যোগাযোগ করে। কিন্তু এই বছরও আমরা একটা ইনসিডেন্ট দেখেছি, মাঠ থেকে কাউকে আটক করা হয়েছিল এবং বেশ কিছু অপ্রত্যাশিত রেজাল্ট হচ্ছে। এই ব্যাপারটা যেহেতু আপনি এটার পথিকৃৎ, প্রকাশ্যে আনার।
দেখুন, এটা তো উচিত ডেফিনেটলি একটা কোনো অ্যাকশন নেওয়া বা কিছু। দেখুন, একটা জিনিস হলো, আমি জানি এবছর একটা ক্লাবের ওপরে ব্যান করলো আগের বছর, পুলিশের কাছে কেস চলছে, আবার ব্যানটা উঠে গেল অটোমেটিক্যালি। তাহলে তো এটা চোখের সামনে আসা উচিত যে কেন ব্যান হয়েছিল, কেন ব্যানটা উঠে গেল। তাহলে কি পুলিশের কাছে কমপ্লেনটা ভুল, সেটাও তো কেউ কিছু বলছে না, সমস্তটাই একটা ধোঁয়াশার মধ্যে থাকছে। দেখুন, আমরা সবাই চাই বাংলার ফুটবলের ভালো হোক এবং এই বেটিং চক্র বা এসবের থেকে বেরিয়ে আসায় তাতে ফুটবলেরই উন্নতি হবে, এটা তো কারোর কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, কিন্তু সেইটাকে অ্যাসোসিয়েশনকেও সেইভাবে দেখতে হবে। কারণ যদি সবাই মিলে না চেষ্টা করে তাহলে কোনোদিনই এইসব অশুভ চক্রকে ভাঙা সম্ভব নয়।
সামনে ক্রিকেট মরশুম আসছে, গত বছরের ট্রিপল ক্রাউন পেয়েছিল ভবানীপুর ক্রিকেটে, ঘরোয়া ক্রিকেটে। এবার কীরকম টিম করছে, কোচ কি সঞ্জীব গোয়েলই থাকছেন?
হ্যাঁ, কোচ সঞ্জীব গোয়েলই থাকছেন এবং আমাদের আগের বছর কয়েকজন প্লেয়ার চলে গেছিল, বেরিয়ে গেছিল, আমরা অনেককেই একজন দুজনকে ফেরত নিয়ে আসছি এবং বাকি মোটামুটি টিম একই আছে, একজন দুজন বেরোচ্ছে, একজন দুজন আসছে। আশা করব ভালোই টিম হবে, কারণ আমাদের দেখুন ক্রিকেটে ত্রিমুকুট পেয়েছে এবং তার একটা বড় চাপও থাকবে আগামী বছর সবার উপরে। সো আশা করি আমরা ভালোই দল করব। এবং দেখুন, দল ভালো করার থেকে খেলতে হয় ভালো, দল তো ভালো হয় সবারই, কিন্তু সো এই যাতে ক্লিক করে সেটাই আশা।
কারা ফিরছেন যদি একটু বলেন?
অভিষেক রামান ফিরছে, আরও একজন দুজন ফিরছে, টিমটা ফাইনাল হোক, তা একসাথে অ্যানাউন্স হবে পুরো টিম একসাথে।
সাইনিং কবে হতে পারে, এরকম কোনো টেন্টেটিভ ডেট বলতে পারেন?
না, সেটা আগে থেকে সবাইকে জানিয়ে দেওয়া হবে। সেটা সম্রাট ভৌমিক যে ক্রিকেট দেখে ওই ঠিক করবে দিনটা, প্লেয়ারদের সাথেও কথা বলবে কবে কি আসছে সেটা।